আজকে সমাজে স্মার্টফোন এসেছে, সবাই খুব ব্যস্ত, তাই তো বাবা? এখনকার যারা শিক্ষিত হয়েছে, যারা এখনো স্টুডেন্ট লাইফে আছে বা যারা পেরিয়ে গেছে, জিজ্ঞেস করবেন দেখি, ওই যে 25শে ডিসেম্বর পালন করে, করে না? সবাই পালন করে ঘটা করে। যারা 25শে ডিসেম্বর পালন করছে যীশু খ্রিস্টের জন্মদিন, তাদেরকে জিজ্ঞেস করে দেখো তো, হ্যাঁ গো আমরা তো সনাতন ধর্মের মানুষ কি, তাই তো? আমাদের সনাতন ধর্মের ভগবান কলিযুগে গৌরহরি, তার জন্মদিনটা একটু বল দেখি। 25শে ডিসেম্বর তো ঘটা করে পালন করে নিলে, কি মা করো তো? কিন্তু আমার গৌরহরির আবির্ভাব তিথিটা কি পালন করো? বলে জানি না কি পালন করব, জানে না, তবুও বলবে কীর্তন শুনবো কেন, কি পাবো? মানুষ শোনে শেখার জন্য, আর আমরা শেখার সুযোগ পেয়ে বলি দরকার নেই। আর দরকার নেই বলে জীবনটাও বেহাল হয়ে গেছে। ভালো থাকারও ভগবান বলে দিয়েছে দরকার। যে সংসারে আগুন জ্বলছে সে সংসারে ফেলে দিয়েছে জ্বলবি, যখন জ্বলে শেষ হয়ে যাবি আবার ঘুরে চলে যাবি। অদ্ভুত বিষয়, সনাতন ধর্মের মানুষ হয়ে আমার গৌরহরি কবে এসেছে জানি না, এর থেকে লজ্জার বিষয় কিছু হতে পারে কি বাবা? আরে গৌরহরি এসেছে কবে বাদ দাও, জিজ্ঞেস করে দেখবে কলিযুগের ভগবানকে আর অর্ধেক মানুষ বলতে পারবে না কে গৌরহরি, নামই শুনিনি। হরিবল হরিবল, এই তো আমাদের দশা। বলছে কি বীর, আচ্ছা গৌরহরি কোন জেলায় এসেছিল? নদিয়া জেলায়। আর নিতাই আসছে কোন জেলায়? বীরভূম। কত দূরত্ব, তবুও দাদা ভাই চলুন দেখি কিভাবে এলো, কবে এলো। বীরভূম জেলার রাঢ়দেশ এক চক্রা গ্রাম। আচ্ছা রাঢ়দেশ শব্দটা একটু পরে আসছে, একটু পরে বর্ণনা করছি। তাহলে বলছে কি রাঢ়দেশ, সেটা হচ্ছে তোমার গ্রাম হচ্ছে এক চক্রা গ্রাম। শুভ মাঘ মাস, শুক্লা ত্রয়োদশী, তার মানে কোন দিনটা? এটা কি মাস? ফাল্গুন মাস। তা এই বছর কিন্তু ভীম একাদশীটা ফাল্গুন মাসে পড়েছে, কিন্তু সহসা পড়ে না। পড়ে কি মাসে? মাঘ মাসে, তাই তো? মাঘ মাসে ভীম একাদশী হয়। তো বাবা বলছে একাদশীর পরের দিন কি হচ্ছে? হ্যাঁ, দ্বাদশী, তারপরের দিন নিত্যানন্দ ত্রয়োদশী।
সেই অনুষ্ঠানটা বিষয়বস্তু নিয়ে আজকে আমরা একটা গৌর লীলা আস্বাদন করি। তো বাবা, আমরা জানি নদিয়ার চাঁদ আমাদের কলিযুগের ভগবান কে গো? হ্যাঁ, গৌর হরি। গৌর হরির দাদার নাম কি বলতো? গৌরার, গৌরার, আরে জোরে বলো, শুনতে পাচ্ছি না। নিতাই। গৌর নিতাই দুই, এই দুজনের মধ্যে সম্পর্কটা কি? কি সম্পর্ক? দাদা ভাই। কিন্তু আদেও কি গৌর হরির দাদা নিতাই? তাহলে গৌর হরির দাদাকে, নিতাইকে কেন আমরা গৌর হরির দাদা বলি? জানো গৌর হরির নাম কি? এমনিতে তো অনেক নাম ধরেই আমরা ডাকি, নিমাই, তারপর মহাপ্রভু ইত্যাদি ইত্যাদি, চৈতন্য, বিভিন্ন নামে ডাকি। কিন্তু বাবা যতই সোনা মণি রূপা টিন ভাঙা যাই বলে ডাকি না কেন, বার্থ সার্টিফিকেটে কিন্তু একটাই নাম থাকে। তা আমার মহাপ্রভুর একটা নাম ছিল, কি নাম বলো তো? শচী মায়ের পিতা নীলাম্বর চক্রবর্তী নাম রেখেছিল বিশ্বম্ভর। গৌরহরির নাম বিশ্বম্ভর। বিশ্বম্ভরের দাদার নাম বিশ্বরূপ। তাহলে বিশ্বম্ভর কার নাম? গৌরহরির নাম। তাহলে গৌরহরির দাদার নাম কি দাঁড়ালো? বিশ্বরূপ। তাহলে আমরা কি বলি গৌর আর বিশ্বরূপ? আমরা বলি গৌর আর নিতাই। কে নিতাই? গৌরহরি দাদা তো বিশ্বরূপ। তাহলে এই বিশ্বরূপ থেকে কি করে নিতাই হয়ে গেল? বিশ্বরূপী বা গেল কোথায়? কেন আমরা গৌর নিতাইকে দুই ভাই বলি? সে বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু নিতাই গৌরের মধুর মিলন। নিতাই গৌরী সীতানাথ মানন্দে হরি হরি হরি। আজকে মহাজন বললেন কিবা কলি ঘর তিমিরে আমার গোরা জগ জানে
কি বা কলি ঘোর আমার গোরা চলো জগ জানে।
আমাদের ধরম ধর্ম করম রহল দূর,
আমাদের ধর্ম ধর্ম করম রহল দূর।
আমাদের ধরম করম রহল দূর।
আমাদের ধর্ম ধর্ম করম রহল দূর।
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে ধর্ম, দূরে যে গেল রে
দূরে যে গেল রে, কলি ঘোর তিমিরে,
ধর্ম, দূরে যে গেল রে
কলি ভব তরাই,
ধর্ম, দূরে যে গেল রে
ওই না কলি ভব তরাইতে,
দূরে যে গেল রে
কলি ভব তরাই,
ধর্ম, দূরে যে গেল রে
ওই না সংসার ধরে ময়াদি,
দূরে যে গেল রে
প্রতি জীবের অবতারে কলি ঘর তিমিরে, কলি ঘর তিমিরে, প্রতি জীবের অবতারিতে
দূরে যে গেল রে দূরে যে গেল রে ওই না দূরে যে গেল রে দূরে যে গেল রে ধর্ম দূরে
ওই না হরি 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 বলে তাই গৌর হরি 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 বল।
দূরে যে গেল রে ধর্ম, দূরে যে গেল রে ধর্ম দূরে যে গেল গেল রে।
হরি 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 হরি।
কলি ঘোর তিমিরে গোরাশিল জগজনে ধর্ম কর্ম রহুদূর। কলি ঘোর তিমি, কলিযুগের যে ঘোর অন্ধকার, তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার। এই কলিযুগের যে ঘোর অন্ধকার, সেই অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা ভুলে গেছি কে আমি, কোথা থেকে এসেছি, কি আমার আসল পরিচয়, কে আমার আপনা, কে আমার পর।